লাইসেন্স পাননি অথচ মিউজিক দিয়ে ভিডিও ছাড়ছেন, এটা কি ঠিক? ঠিক না কিন্তু বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট করে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তা আমি যেটা আসলে জানি সেটাই কিন্তু আমি আমার ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকেও জানানোর চেষ্টা করি। কারণ আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি আমরা কিন্তু সবাই কিন্তু সব কিছু জানি না। আমিও কিন্তু অনেক কিছুই জানি না, যেটা আপনাদের কাছ থেকে আমি শিখে নিই। আর আমি যেটা জানি সেটা কিন্তু আমার কাছ থেকে আপনারা শিখে নিতে পারবেন। তো এই কারণে আমি আসলে আজকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেকেই আসলে মিউজিকের লাইসেন্স পাননি অথচ মিউজিক দিয়ে আপনারা ছবি আপলোড দিচ্ছেন, মিউজিক দিয়ে আপনারা ভিডিও আপলোড দিচ্ছেন, অনেক অনেক মিউজিক ব্যবহার করছেন। কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু অনেক বড় ভুল করে যাচ্ছেন। দেখা যায় যে একটা ভিডিও তৈরি করতে গেলে আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক মানে শ্রম দিতে হয়, অনেক সময় নষ্ট করতে হয়। কিন্তু সেই শ্রম সময় নষ্টগুলো যদি আমাদের এভাবেই চলে যায়, এভাবে বেকার অবস্থা পড়ে থাকে এবং আমরা যদি সেখান থেকে যদি কিছুই যদি আর্নিং না করতে পারি, তাহলে কি লাভ হলো আমাদের এই ভিডিও তৈরি মানে মেক করাটা আর ভিডিও আপলোড দেওয়াটা? কোনো কিছু কিন্তু লাভ হলো না। তো এই কারণে আমাদের আগে জানতে হবে যে আমরা কিভাবে ভিডিওটা আপলোড করব, কিভাবে আমরা আসলে মানে কিভাবে আপলোড করলে আমাদের সেখান থেকে আর্নিং করা যাবে, সেটা না জেনে আমরা যদি উড়াধুরাভাবে ভিডিও আপলোড করে থাকি তাহলে তো আমাদের আমরা কিছুই পেলাম না। তো এই কারণে আমি আসলে আপনাদেরকে উপদেশ দিতে চাচ্ছি যে আপনারা আগে জানুন, আপনারা আগে ফেসবুকের সম্বন্ধে গাইডলাইনগুলো জানুন, তারপরে ফেসবুকে কাজ করার চেষ্টা করুন। আর আমি আবারও বলছি, অবশ্যই আপনারা এখনই যারা যারা মিউজিকের মানে লাইসেন্স পাননি, মিউজিক দিয়ে ছবি আপলোড দিচ্ছেন, মিউজিক দিয়ে ভিডিও আপলোড দিচ্ছেন, তারা অবশ্যই এখনই ডিলিট করে দিন। তা না হলে কিন্তু আপনার আইডির অনেক বড় সমস্যা হয়ে যাবে। তো আসলে যারা আমি আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, আমি আসলে ফেসবুকে যখন মানে বসি, ফেসবুক নিয়ে যখন বসি তখন অনেকের আইডিগুলো আমি দেখি যে অনেকে নিজের ভয়েস দেন না, নিজের ভয়েস না দিয়ে চুপচাপ শুধু ভিডিও করে যান, কোনো কথাই বলেন না, কোনো কিছুই করেন না, একদম একদম চুপচাপ শুধু মানে সিনারিগুলো দেখান। কিন্তু এটাও কিন্তু ঠিক না। আপনাদের অবশ্যই নিজের ভয়েস দিতে হবে, নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে হবে। কারণ আমাদের ফেসবুক মানে কোম্পানিরা দেখতে চায় যে আপনি আসলে অরিজিনাল, আপনি মানে আপনার এই আইডিটা কিন্তু কি আপনি আপনার কিনা, অরিজিনাল ভিডিওটা অবশ্যই আমাদের ফেসবুক কোম্পানি দেখতে চায়। তো এই কারণে অবশ্যই আপনারা নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করবেন। আর আপনারা যদি মানে ফেস যদি না দেখাতে চান তাহলে কোনো সমস্যা নেই। অনেকে আসলে দেখা যায় যে মুখ ঢেকে ভিডিও বানাচ্ছে কিন্তু নিজের ভয়েস দিয়ে বানাচ্ছে, ঠিক আছে, কিন্তু অবশ্যই নিজের ভয়েসটা জরুরি। আর যদি আপনি মিউজিকের মানে লাইসেন্স পেয়ে যান তাহলে মিউজিক দিয়ে ব্যবহার করতে পারবেন। কিন্তু যাই হোক বন্ধুরা, আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ অনেকেই কিন্তু মানে জানেন না, যারা জানেন না তাদের কাছে পৌঁছে যাবে আমার এই কথাগুলো। তো আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, দুটি কাজ কিন্তু আপনারা একদমই করবেন না। আপনার আইডিতে এক মিউজিক ছাড়া মানে মানে লাইসেন্স ছাড়া মিউজিক ব্যবহার করবেন না, আর নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করুন আর বেশি বেশি আর্নিং করুন। আসসালামু আলাইকুম।